যা, তোর ব্যান সরা দিকে সরা, এই এই ব্যান সরা। তোকে বালু ফালাবার কইছে কেডা? কইছে কেডা তোকে বালু?
মালিক ভালো আর কইছে।
এক কর মালিকের গোষ্ঠী গেলে যা, ব্যান সরা, নাইলে লাইতে তো লাইতে আলু তে ওরে পর না, যা ব্যান যা, ব্যান করা।
আমরা কি দোষ?
তোর কর দুসের গোষ্ঠী গেলে বাইরা, তোর ভাইয়ের গোষ্ঠী গেলে বাইরা, এক করে ব্যান বুনে একবারে হুকাতে দিমু, যা বাইরা, হাই যা বাইরা বাইরা,
আপনার ভাইয়ের লোকে জিজ্ঞাসা করেন, আমরা আমরা কি দোষ? আমরা তো টাকা দিছে বালু আনছে।
ওই হ্যালো কথা কোন, হ্যালো কথা কোন, ওই জি ফালা
কাল লোক তো যা, যাই তো করে ভালো এবার কইছে, একবারে ডাক লয়ে যা, যা। আবার একবারে বালু ধরে একবারে বালু বালু খাওয়াই দিমু, যা দেখ, যা যা, যা যা, বাইরা বাইরা যা, যা কইতেছেন তো ব্যান ব্যান সরা,
আপনার লোক, আপনার লোক কথা কোন।
এই এই কি হইছে?
ব্যান সরা, বলা ব্যান সরা।
এই কি হইছে? এই কি হইছে?
কি হইছে?
ব্যাংক সরানির কথা কয়।
কেন বালু ফেলাইছে কে?
তা আমার বালি, আমার বালি তো তোর জায়গায় আমি বালি ফেলালে সমস্যা কি?
হ্যাঁ, আমার জায়গার মধ্যে বালু ফেলানোর কথা কইছে কেডা? হ্যাঁ, কি সমস্যা মানে?
সমস্যা কি?
আমার জায়গায় কোনো বালু ফেলানো?
হ্যালো ভালো হ্যালো
হ্যাঁ, কি আর বালু ফেলানো? একবার বালু খাওয়াই দেবো তোরা, একটা বালু পড়।
আরে হন তুই কথা হন, শোন, তোর জায়গায় আমি বালি ফেলাম তো মানুষ বালি ফেলাইতেছে না,
হ্যালো।
আমার জায়গায় কারো কোনো বালি পড়বো না, আমি পেছনের দিন বলি নাই।
তোর জায়গায় আমার বালি ফেলাইতে দিবি না।
যাও,
তোর সমস্যা সমাধান করে দিছি তো আমি।
কি সমস্যার সমাধান?
সমস্যা হয়েছিল তোর সাথে আমার, আমি তোর কই কথা হন, তোর তোর লগে আমার সমস্যা হয়েছিল, তোর সমাধান সমাধান করে তোর সামনে জমি দিছি, দশজন মিলে তোর সামনে জমি দিছি।
আমার সমস্যা আমার ওগুলো জানা আছে, দেখা আছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার জমিতে আমি দিব না, আমার জমিতে আমি কিচ্ছু করতে দিব না।
হ্যাঁ ঠিক আছে, তোরে তখন যদি আমরা সামনে না দিতাম, আমরা যদি কইতাম আমি সমান করে ভাগ করে নিম, তাহলে তোর দেখে আমার সামনে পড়তো না, তোর পড়তো।
হ্যাঁ, নিতা সমান করে নিতা, নিতা, আমি সামনে হন আমার সামনে দিয়ে দিব না।
তোরে দিছি সামনে গেলে, তুই ছোট ভাই তোর সামনে দিছি, তুই তাই বলে আমার আমার কাজ কাজ বন্ধ রাখবি?
কাজ বন্ধ করে, আমার জায়গার মধ্যে আমি যা খুশি তাই করবো, আমার জায়গার মধ্যে আমি যা খুশি তাই করবো, আমার জায়গায় আমি দিব না।
ঠিক আছে, ঠিক আছে, তোর জায়গায় তুই সব যা কিছু করবি কর, এখন তো কিছু করস নাই, এখন যেহেতু খালি আছে তো আমার কোনো ভালোই তো পড়তেছে। আর আর এটা তো আর এটা তো আর কথা শুন, এটা
আমার জায়গা আমার আমার জায়গা খালি থাকবো। এই বালি ফালাবি তো আবার নেওয়া মোবাইল অন্তর ইস্তায় আমি ক্ষণিকের জন্য দিব না।
এটা স্থায়ীভাবে রাখতাছি না, এই জায়গায় আমি ক্ষণিকের জন্য রাখি, আমি ভিতরে নিতেছি।
আমার জিজ্ঞাসিলা
তুই আমার ছোট ভাই, তোর আমি জিজ্ঞাসা করলাম কেন লেখা?
অবশ্যই জিজ্ঞাসা লাগবো, অবশ্যই জিজ্ঞাসা লাগবো। আমার জায়গায় আমি বালু ফালাইতে দিব না, বালু ওখান থেকে।
তাই কাজ কর, এই এই এলাকার লোক ডাক দে, এই জমি মাঝখানে ভাগ করে নি।
এক গরু কয়বার জবাই দিতে চাও?
ঠিকই আছে, ওই তোর ওই যখন দিছিলাম আমি তোরে, তোরে তোরে আমি দিছিলাম,
কয়বার কয়বার? হ্যাঁ, আমি পিছন দিয়ে পিছন দিয়ে একটু রাস্তা পিছন দিয়ে একটু রাস্তা নেওয়ার কথা কইছিলাম, দিছিলাম।
তোর সামনে দিয়ে দিছি, তোরে আমি সামনে দিয়ে দিছি।
পিছনে আমি আবার ওই দিক দিয়ে রাস্তা, ওইদিকে আমার গেট আছে, ওইদিকে গেট আছে, আমি ঢুকবো না।
তুই তোর ওদিকে পিছনে যাবি কে? তুই তুই পিছনে কে লেগে যাবি?
হ্যাঁ, তাহলে সামনে তুমি কিনলে গাইবা, সামনে তুমি কিনলে গাইবা।
তোর তোর সামনে দিয়ে দিছি, তোর সামনে দিয়ে দিছি, আজ থেকে তোর পিছন দেখার অমনি অমনি করে নি।
হ্যাঁ,
পিছনে আসে না, আসে না।
কি না সংযত দেখাই বেড়াইছো?
এই এই বালি, আর আমি বুঝিয়া বলছি, আমি বড় ভাই হিসেবে বুঝিয়া বলছি, উচিত মানে নাই, বালি এইভাবে থাকবো, একটা বালি লড়বো না, এলাকার লোকজন আসবো, এই এই জমি আবার ভাগ হইব, এই জমি আবার ভাগ হইব, আবার আর সমঝ দরকার নেই তোর লগে আমার, তোর লগে সমঝ দরকার নেই, এই জমি আমি সমান করে আবার ভাগ করুম।
হ্যাঁ, ভাগ হইব। সংযত দেখা বেড়াইছো, সংযত দেখা বেড়াইছো। হ্যাঁ,
চাইছিলাম ছোট ভাই তুই তুই সামনে থাক, সামনে থাকলে তোর ভালো হইব, তোর ভালো লোক দিছিলাম, যেহেতু তুই ভালো চাস না তাহলে আবার ই হইব, সমানভাবে ভাগ হইব, সমানভাবে ভাগ হইব।
যা সমান ভাবে বাক্য, মানুষের জায়গা যাবি না। যা যা, আমি লইয়া যাই, তুই যা।
যা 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 যা, এটা আমি নিয়ে যাচ্ছি।
আমার দরকার নাই তো, আমার দরকার নাই, তুই লইয়া যা। সম্মান করছি তোর মেলা, যা।